ফুল দিবা? ও ফুল বিসমিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Now J R family time, welcome our new daily blog. পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা দেখতে দেখতে পৌঁছে গেলাম কংলাক পাহাড়ে। কংলাক পাহাড়টা অনেক উঁচুতে, তাই এই পাহাড়ের রাস্তা বেয়ে বেয়ে উপরে উঠতে হবে। উঠতে যায় যান বেরোয় যাবে, তার জন্য বাঁশ নিয়েছি, আপনারাও বাঁশ নিবেন কিন্তু, কারণ এখানে উঠতে অনেক কষ্ট হবে। রাস্তা, পাথর আছে, ইট আছে, এগুলো দেখে শুনে উঠতে হবে। একটু রেস্ট করে করে উঠবেন, তাহলে এত লং পথটা মনে হবে না। রাস্তার তিন ভাগের এক ভাগ মাত্র উঠলাম উপরে, এখনো অনেকটা পথ বেয়ে তারপরে সেই গন্তব্যে পৌঁছতে হবে। তবে এর ভিতরে কিন্তু একটা মজা আছে, এভাবে কষ্ট করে উঠে যদি একটা ভালো ভিউ দেখতে পারি, এটার মতো মজা আর কিছু হতে পারে। আমাকে দিবা ফুল? আমাকে দিবা ফুল? দিবা? ও ফুল, ফুলগুলো অনেক সুন্দর তো, তোমার মতো সুন্দর। এরকম গিফট পেলে আর কি লাগে। নাম কি? সিজা। সিজা নামটা অনেক সুন্দর তো, তোমার চুলগুলো অনেক সুন্দর। হাসি। না, এটা আসল লোক না তো, এটা আসল লোক না। হ্যাঁ, নকল লোক। লোক
লোকল
ফো মানে নোক, ফো মানে নোক, ফো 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 মানে নোক, এটা নকল লোক। ওরা সব হচ্ছে আমার বিচ্ছু বাহিনী, আমাকে নিয়ে যাচ্ছে ওরা সাথে করে। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। আমি যেখানে যাই সেখানে আমার বন্ধু বান্ধব হয়ে যায়। এগুলো হচ্ছে আমার সব বন্ধু। নাও তুমি একটা, হ্যাঁ নাও, হাতে করে এরকম। আরে বাবা, বাচ্চাগুলা মাশাআল্লাহ অনেক মিশুক এবং অনেক ভালো। চিপস খেতে খেতে দেখি একটি খুব সুন্দর কিউট কুকুরের ছানা চলে এসেছে। আপু, এই যে এই ফলটা নিব, এটা মিষ্টি ফল না? নাম এটা ইন্ডিয়ান কি?
হ্যাঁ, মিষ্টি ফল। হ্যাঁ, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান ফল, খাইতে মিষ্টি হবে?
হ্যাঁ, ভিতরে বিচি আছে, বিচিটা খাই।
একটু কেটে দেন তাহলে, আমি এখানেই খাই না তো বুঝতে পারবো না।
বিসমিল্লাহ। টক মিষ্টি টক মিষ্টি মজা, একটা একটা আনকমন ফল, আসলে খুব মজা, টক টক একটা মজা, টক মিষ্টি। কক্সবাজারের আনারকলি খাই না আমরা, ঠিক সেম ওরকম একটা মজা পাবেন। পার পিস হচ্ছে পাঁচ টাকা করে। এটা হচ্ছে পাহাড়ি পেয়ারা না আপু? পাহাড়ি পাহাড়ি পেয়ারা। আমি চারটা পেয়ারা নিয়ে নিলাম। অবশেষে পৌঁছিয়ে গেলাম কংলাক পাহাড়ের শেষ চূড়ায়। ফাইনালি পাহাড়ে উঠলাম। যদি সত্যি কথা বলি, এত কষ্ট করে ওঠার পরে আমি রিসোর্ট থেকে যেমন একটা ভিউ পাইছি, এখানেও সেম তেমনই একটা ভিউ পাবেন। এর থেকে বেশি কিছু না, যদি চান এসে ঘুরে দেখতে পারেন। আমার কাছে ভালোই লাগছে। জানির জান ফাইনালি কংলাক পাহাড়টা ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আজকে এই পাহাড় সম্বন্ধে এই পর্যন্ত কি শেষ। Thank you so much everyone. আল্লাহ হাফেজ।